বৃহস্পতিবার অন্তর্বর্তী বাজেট পেশ করে modisarkar। শনিবার এই বাজেটের বিরুদ্ধে পথে নামে রাজ্য অঙ্গনওয়াড়ি কর্মী ওয়েলফেয়ার সংগঠন। কেন্দ্রের এই বাজেটকে কালা বাজেট আখ্যা দেন, বিক্ষোভ দেখান তারা। তাদের অভিযোগ, কেন্দ্রীয় বাজেটে আইসিডিএস প্রকল্পে টাকা বাড়ানোর পরিবর্তে তিনশো তেইশ কোটি টাকা বরাদ্দ কমিয়েছে modisarkar।
কেন্দ্রীয় সরকার বিগত যে বাজেট ছিল একুশ হাজার পাঁচশো তেইশ কোটি টাকা, সেই টাকা কমিয়ে তিনশো তেইশ কোটি টাকা বরাদ্দ কমিয়েছে। আমরা বিরাট আশা করেছিলাম, দীর্ঘদিন কেন্দ্রীয় সরকার কোনো টাকা কর্মীদের জন্য, সহায়িকাদের জন্য বাড়াননি। আমরা বিশাল আশার প্রতীক্ষায় ছিলাম, কিন্তু বর্তমান বাজেট যা হয়েছে তাতে তিনশো তেইশ কোটি টাকা কমানো হয়েছে। তাহলে মা শিশুদের যে পুষ্টির জন্য যে সরকার এত চিন্তা ভাবনা করেছেন, সেখানে কিন্তু মা শিশুদের পুষ্টি বরাদ্দ কম বাড়ানোর চাইতে কমানো হলো এবং কর্মী সহায়িকার একই জায়গা থাকলো।
শনিবার ধর্মতলায় ওয়াই চ্যানেলে কেন্দ্রীয় বাজেটের কাগজ পুড়িয়ে বিক্ষোভ দেখায় অঙ্গনওয়াড়ি কর্মীরা। কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, ওঙ্কার বাংলা।